শাসক দল তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দলকে ঘিরে ফের উত্তপ্ত মন্তেশ্বর বিধানসভা। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত MEMARI দুই ব্লকের বোহার এক গ্রাম পঞ্চায়েত এলাকায় অঞ্চল তৃণমূলের সভাপতির বাড়িতে ঢুকে হামলা ভাঙচুরের অভিযোগ উঠল বোহার এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিন্নাত আলী শেখ এবং তার দলবলের বিরুদ্ধে। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের সদস্যরা যেমন আতঙ্কিত, থানার দ্বারস্থ হয়েছেন অঞ্চল তৃণমূলের সভাপতি। লিখিতভাবে MEMARI থানায় সাতজনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন তিনি। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তৃণমূলের নেতৃত্বের এই অভিযোগকে ঘিরে উত্তেজনা বোহার এক গ্রাম পঞ্চায়েত এলাকায়। বোহার এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিন্নাত আলী শেখ তার দলবল নিয়ে অতর্কিতে বাড়িতে ঢুকে হামলা চালায়। এমনকি বাড়িতে থাকা মহিলারাও সেই হামলা থেকে রেহাই পাননি বলে অভিযোগ করেছেন অঞ্চল তৃণমূলের সভাপতি অনাথ বন্ধু রায়। স্বাভাবিকভাবেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে উচ্চ নেতৃত্বকেও তিনি জানিয়েছেন এই বিষয়টি। বিটরা গ্রামের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আতঙ্কিত স্থানীয় এলাকার বাসিন্দারা। ইতিপূর্বেও এই একইভাবে হামলা ঘটনা ঘটেছিল অনাথ বন্ধু রায়ের বলে অভিযোগ। অনাথ বন্ধু রায়ের উপর বারবার এই হামলার ঘটনা উচ্চ নেতৃত্বকে জানানো হলেও এখনও পর্যন্ত বোহার এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিন্নাত আলী শেখের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর অনুগামী বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। গোষ্ঠীকন্দলের ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা বোহার এক গ্রাম পঞ্চায়েতের বিটরা গ্রামে। অঞ্চল তৃণমূলের সভাপতির বাড়িতে ঢুকে হামলা ভাঙচুরের অভিযোগ বোহার এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং তার দলবলের বিরুদ্ধে। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে MEMARI থানায় অভিযোগ জানানো হয়েছে। অভিযোগ খতিয়ে দেখছে MEMARI থানার পুলিশ। যদিও অভিযুক্ত বোহার এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিন্নাত আলী শেখের সঙ্গে যোগাযোগ করতে চাইলেও কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি। বাড়িতে গিয়েও দেখা পাওয়া যায়নি উপপ্রধানের। মোবাইলের ফোন সুইচ অফ থাকায় তার প্রতিক্রিয়া মেলেনি।
ঘটনাটা খুব মামুলি ঘটনাই প্রায়, কিন্তু দীর্ঘদিন ধরে আমার এলাকার এখন বর্তমান যিনি নেতা জিন্নাত, এই জিন্নাত এলাকাটাকে এখন সন্ত্রস্ত করে রেখেছে। আমি দলের প্রথম দিন, অর্থাৎ আটানব্বই সালের প্রথম দিনে দলের কর্মী এবং সেই থেকে অঞ্চলের অদ্যবধি সরকারিভাবে আমি কিন্তু অঞ্চলের সভাপতি। আমার নেতৃত্বে এই অঞ্চল উর্বর হয়েছে। এই অঞ্চলের মানুষের শান্তি শৃঙ্খলা যেটা ছিল, এই বিগত আড়াই তিন বছরে জিন্নাত এসে মানুষের একটা সন্ত্রস্ত পরিবেশ, কারো জমি লুট করে নেওয়া থেকে শুরু করে মানুষের কাছে তোলাবাজি থেকে শুরু করে, এমনকি উনি এখন পঞ্চায়েতের উপপ্রধান মেম্বার, আমিও পঞ্চায়েতের উপপ্রধান, এক পঞ্চায়েতের মেম্বার।
কৃষি সঞ্চালক। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি মানে পঞ্চায়েতের গাছ বিক্রি থেকে শুরু করে এমনকি মানুষের পাড়ায় পাড়ায় যে মানে নলকূপ আছে, যে নলকূপ দিয়ে মানুষ একটু জল খায়, সেই কলগুলো শুধু তুলে বেঁচে দিয়েছে। এ নিয়ে আমার প্রথম দিন থেকে ওনার সঙ্গে দ্বন্দ্ব, এটা হতে পারে না, এটা পঞ্চায়েতি রাজ নয়, এটা পঞ্চায়েতি নিয়ম নয়। আমার সরকার যখন মানুষের উন্নয়ন করতে চাইছে আর সেই সময় তুমি পঞ্চায়েতটাকে ধ্বংস করে দিচ্ছ, এই নিয়ে আমার সঙ্গে দ্বন্দ্ব কিন্তু আজ থেকে প্রায় দু বছর ধরে। এই দু বছরের মাথায় আমাকে প্রতিবার কিন্তু আঘাত করেছে আর প্রতিবার মেরেছে। এই মারগুলোকে নিয়ে আমি আমার নেতৃত্ব, ঊর্ধ্ব নেতৃত্বকে জানিয়েছি, জানিয়েও কিন্তু এখানে যে আমার মন্ত্রী রয়েছে সিদ্দিকুল্লাহ সাহেব, সিদ্দিকুল্লাহের খুব অনুগামী বলে ইনি কিন্তু বারবার পা পেয়ে যাচ্ছে। আমাদের ঠাকুর বিসর্জন হয়েছে সেই সকালবেলা থেকে এলাকায় একটা তটস্থ অবস্থা। আমি সেই মুহূর্তে ঠাকুর যেই বিসর্জন হয়ে গেল, আমার বাড়িতে এসে চড়া হলো, শালা তুই যে ইসমাইলের সঙ্গে পার্টি করবি, যেটা মূল স্রোতের সঙ্গে থাকবি না, এই বলে মারধর করে প্রথমে তো দরজাগুলো ভাঙচুর আরম্ভ করে। ওরা আমায় ফলো করছে না বাড়িতে ঢোকা নিয়ে, তাছাড়া হয়তো এটা করতে পারতো না, সেই জন্য আমাকে বাড়িতে ঢুকে ভাঙচুর করে। সঙ্গে সঙ্গে আমার ছেলে বউ আমরা সবাই মিলে দরজা কিন্তু খুলে ফেলি, দরজা খুলে ফেলি আর লাঠি নিয়ে তখন হুটোপুটিভাবে যে যতপর নষ্ট করে করলো এবং শুধু জিন্নাত নেতৃত্ব দিয়ে এগুলো করলো। এখানে জিন্নাত দাঁড়িয়ে দিয়ে মেরে ফেল, ওদের কাঁটা সরিয়ে ফেল, আমার বিরুদ্ধে প্রতিবাদ করার কোনো জায়গা থাকবে না, এইসব উক্তি সঙ্গে সঙ্গে আমার ছেলে বউয়ের যখন গেছে, এই সুরা চাড়াল চাড়ালদের এত বার পর্যন্ত কেসে, এইরকম যতটা আমি ঠিক মানে ছোটো জাত বলে গালিগালাজ করা, তত রকমের এই গালিগালাজগুলো করেছে। কিন্তু গালিগালাজের পরে শুধু ছাড়িনি, আমার ছেলেটাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল। বড় বাঁশ দিয়ে যখন মারে, সেই মারার অবস্থায় আমার ছেলে কিন্তু বাঁশটাকে আটকার চেষ্টা করে, হাতটা ফ্র্যাকচার হয়েছে দেখেছেন, হাতের দাতা এখন ছবি তুলতে বলেছে। আমার ছোট অল্প বয়সী বৌমা, এই অল্প বয়সী বৌমা তার যখন আটকা যায় তার স্বামীকে, তার চুলের মুঠি ধরে, এটা মানে কোনো ভাবা যায় না, সভ্য সমাজে এটা হতে পারে না। এবং তৃণমূলের কংগ্রেসের এরকম কোনো শৃঙ্খলাই নেই, এরকম হতে পারে না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা এরকম করতে পারে, এটা আমার মানে ভাবতে লজ্জা লাগছে, কারণ লজ্জা করেছি। দিয়ে এলোথা বাড়ির সর্বাঙ্গ মানে মানে কী ভাষাটা প্রকাশ করতে পারবো না। ঠিক আছে, ওইভাবে সঙ্গে সঙ্গে আমার স্ত্রী রঞ্জু রায়, উনি গিয়ে দুটো ছেলে মানে বৌমাকে এবং ছেলেকে আটকাতে যায়, ওনার চুলের মুঠিটা ধরে যে শুধু টেনে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছি। আমরা গতকাল এরকম ঘটনা ঘটে যাওয়ার পর আমি আমাদের জেলার সহসভাপতি মোহাম্মদ ইসমাইলকে জানাই। মোহাম্মদ ইসমাইল ওটাকে আমাকে থানায় অভিযোগ করতে বলে। সঙ্গে সঙ্গে পুলিশের গাড়ি আসে, পুলিশের গাড়ি এসে আমাদের পুলিশের গাড়ি করে নিয়ে গিয়ে পাড়াটি হসপিটালে যখন যাই, ওনারা দেখে শুনে আমাদের ঘরে ছাড়িয়ে নিয়ে ভর্তি করে নেয়। ভর্তি করে নেওয়ার পর আজকে রিপোর্ট করতে বলেছিল।
কাল সন্ধ্যাবেলায় মানে বিটরা গ্রামের মানে আমাদের পুরনো যে অঞ্চল সভাপতি বা এখনও সে তারই নাম অঞ্চল সভাপতি হিসাবে আছে, তার বাড়িতে গিয়ে হামলা করে এই অঞ্চলে বুহার অঞ্চলে বুহার ওয়ান অঞ্চলের উপপ্রধান জিন্নাত আলী শেখ বা তার কিছু দুষ্কৃতী নিয়ে গিয়ে তার বাড়িতে হামলা করে। তার ছেলে তৃণমূল, তার ছেলেকে, তার ছেলের বউকে, আমাদের অনাথ বন্ধু রায়কে মারধর করে, অনাথ বন্ধু রায়ের স্ত্রীকে মারধর করে।
কোন পার্টির?
এইভাবে এই বোহার ওয়ান, এই জিন্নাত আলী শেখ মানে প্রত্যেকটা দিন সন্ত্রাস করে চালাচ্ছে। এই যে শাহজাদপুর বাজার আর বিটরা বাজার, এই দুটো বাজারের লোক সন্ধ্যে ছটার পর বাজারের দোকানদাররা দোকান খুলে রাখতে ভয় খাচ্ছে তৃণমূলেরই, মানে জিন্নাত আলী মানে উপপ্রধানের টিম। আর আমরা টিম করি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না টুডু হালদারের সঙ্গে, প্লাস আমাদের দাদা মানে ইসমাইল শেখ ইসমাইল সঙ্গে আমরা এই দলটা টিএমসি করি। ওর সঙ্গে যে ছেলে কটা দল করছে, একুশ সালে ওরা সমস্ত ছেলে কটা বিজেপি করতো। মানে ওর সঙ্গে তৃণমূলের একটা ব্যক্তিকে দেখাতে পারবেন না আপনারা যে টিএমসি করে। ওরা সিদ্দিকুল্লাহ, আর এর মদতে হচ্ছে এর এর মাথা হচ্ছে সিদ্দিকুল্লাহ। এই বোহার ওয়ানে কার জমি দখল করা, কার পুকুর দখল করা, কার বাড়ি দখল করা, কার বাড়ি দোকান বন্ধ করা, এই সব কাজগুলো মোটা মোটা অঙ্কের টাকা নিয়ে মানে তারা যে অভিযোগ লিখতে যাবে সে অভিযোগ লিখতেও তারা ভয় খাচ্ছে, প্রশাসনের কাছে গিয়ে শেল্টার পাচ্ছে না। আর এই টাকাগুলো তুলাবাজি করে তুলে দিয়ে সিদ্দিকুল্লাহর অফিসে গিয়ে এ দিয়ে আসছে।